সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সহ এই দুটো ইউনিভার্সিটি মূলত তাদের নির্বাচনে তফসিল ঘোষণা করেছে, মনোনয়নপত্র জমা দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির তাদের জিএস ভিপি পদে প্রার্থী দিয়েছেন। তারপরে আপনার বামপন্থী ঐক্যজোট তারা দিয়েছেন, ছাত্র ইউনিয়ন দিয়েছেন, তারপরে ছাত্র দল তো এ নিয়ে সংবাদ সম্মেলন করেছে, মব সৃষ্টি করেছে একটি হল, ছাত্রী হলে মনোনয়ন তোলাকে কেন্দ্র করে হুমকি ধামকি, লাঞ্ছিতর ঘটনা ঘটেছে, এরকম তার সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন। তো যাই হোক, আসলে এরা কারা মব সৃষ্টি করবে, গণতান্ত্রিক ওয়েতে মনোনয়নপত্র তুলবে, ভোটে অংশগ্রহণ করবে, এটা তো আনন্দের বিষয়। যদিও এখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অংশগ্রহণ নেই। এখন উমামা ফাতেমা আলাদাভাবে তিনি এককভাবে প্রার্থী দিয়েছেন। উমামা ফাতেমা যে অভিযোগ করছে যে শিবির এখানে গুপ্তচর বৃদ্ধি করেছে, এই আর কি বিভিন্ন নানান অভিযোগ। এখন দেখার বিষয় এই সংসদ নির্বাচন কিভাবে হয়, সম্পন্ন হয়। এখন ছাত্রদল আদৌ নির্বাচন করবে কিনা এখনও সন্দিহান। রাজশাহী ইউনিভার্সিটি তো তাই, ঢাকা ইউনিভার্সিটি তো তাই, তারা এখনও কোনো এককভাবে তুলেছেন, কিন্তু একক নিজ নিজ প্রার্থীর ফর্ম তুলেছেন, কিন্তু এখনও প্যানেলভুক্তভাবে তারা মনোনয়নপত্র তুলেননি এবং জমাও দেননি। ছাত্র সংসদ হচ্ছে ছাত্রদের কথা বলে। এটা বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচন হয়, ছাত্র নেতৃত্ব বেরিয়ে আসে এখান থেকে, গুণগত একটা রাজনীতির বহিঃপ্রকাশ ঘটে। সবসময় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ছাত্রদের যে কোনো সুবিধার পক্ষে কথা বলা বা অনিয়ম নির্যাতনের বিপক্ষে কথা বলা। এখন যেভাবে হোক এটা অকার্যকর ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে একবার ভোট হলো, দেখলাম দুইবার ভোট হয়েছে, তারপরে আবার বন্ধ হয়ে গেল। তো এখন এই গণতান্ত্রিক ওয়ে দেখার বিষয়, ছাত্র সংসদ আসলে একটা নামকস্তে নির্বাচন হবে না কি হবে, এটা একটা এখন আমাদের দেখতে হবে, বিষয়টি পর্যবেক্ষণ করতে হবে। এখন সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তবে ইনক্লুসিভ নির্বাচন না হলে যা হয়, একটা পক্ষকে বাদ দিয়ে আসলে এই ছাত্র সংসদ কার্যকর হয় না, সে সাড়াও মিলবে না। এখন দেখা যাক, আমরা অপেক্ষা করি কি হয়। সবাইকে ধন্যবাদ।